সকাল সকাল বেরিয়ে গেলাম সরস্বতী পুজোর জন্য। আজ দু তারিখ, কাল তিন তারিখ, তো আজকেও সরস্বতী পুজো আছে আর কালকেও সরস্বতী পুজো হবে। তো আমি আজকেই বেরিয়ে গেছি আমার ছেলেকে নিয়ে, ওর হাতে খড়ি দেবো বলে। তো এখানে সবাই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি টোটো ধরে। এখন গোলা বাজারে যাব, ওইখান থেকে কিছু কেনাকাটার আছে, মানে ছেলের জন্য ওর যা যা আর কি হাতে খড়িতে লাগবে সেইগুলোই দেবো। তো তার জন্য আমি বেরিয়ে চলে এসেছি। তারপর এখান থেকে বাজার টাজার করে বাড়িতেও চলে আসলাম। আর এসেই দেখো আমার ছেলে এখানে দুষ্টুমি করছে। তো ও আর এই জামাটা চেঞ্জ না করে ও এখন চলে যাবে বাইরে। আর এদিকে পুজোর টাইমও হয়ে যাচ্ছে, তো আমি সোজা চলে আসলাম ওকে জামাটা চেঞ্জ করে পুজোর এখানে। এখানে দেখো আমি সব কিছু নিয়ে এসেছি, এতে করে থালার ওপর করে গামছা দিয়েছি একটা, তারপরে সিলেট, পেন্সিল, খাতা সব কিছু নিয়ে চলে এসেছি আমি। আর এখানে দেখো সব বাচ্চারা কি সুন্দর সুন্দর সেজে গুজে এসেছে না, আমার তো খুবই ভালো লাগছে। আর তার মধ্যে দিয়ে দেখো আমার ছেলেও চেঞ্জ করে চলে এসেছে। দেখো এখানে কি সুন্দর না, সবাই কি সুন্দর ড্রেস পরেছে। আর এখানে দেখো আমার ছেলে এত খুশি, ও তো নাচ করছে। আর এদিকে দেখো এই কিউট বাচ্চাকে কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে বলো। আর এদিকে পুজোর টাইমও চলে এসেছে, আর আমার ছেলে যে পুজো মণ্ডপে বসেও গেছে। দেখো এখন পুজো শুরু হয়ে গেছে, আমার ছেলে নমো করছে। সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হতে পারে। এটাই শেষ না, দেখো এরপরে আমার ছেলে একা একা কি সুন্দরভাবে পড়াশোনা করছে। চলো তোমরা দেখো পুরো ভিডিওটা।
রসইতে ইঁদুর ছানা ভয়ে মারে। আর আর চারটে লাখ থাক, হাত শক্ত করে ফেলতেছে।
লেখো লেখো
না হয়েছে, যাও।
লেখো লেখো, রস্যই লেখো।
হ্যাঁ, ও দাদা দিক লক্ষ্য থাক থাক, ঠিক আছে।
দাদা থাক, দাদা ওইখানে লিখছে।
লেখো তো, একা লেখো তো, একা লেখো না বলছো।
লিখেছো? একটু একা একা লেখো।
ঠিক আছে, ঠিক আছে।
তো দেখো আমার ছেলের হাতে খড়ি দেওয়া হয়ে গেছে, এখন এখানে যজ্ঞ হবে। আর সবাই এখানে বসে গেছে। দেখো কত মানুষ আছে না, সবাই সবার মতন ভাবে বসে গেছে। আর আমার দুষ্টু, এত দুষ্টু, ওর হাতে খড়ি দেওয়া হয়ে গেছে, মানে ওকে এখন দিতে হবে তরমুজ। একটা দিলে হবে না, দুটো দিতে হবে, সেই বায়না করছে। তারপরে ওকে ঠাকুরমশাই একটু দিয়ে দিল প্রসাদ। তারপরে পুজো কমপ্লিট হলো। তারপরে লাস্ট আমাদের খাওয়া দাওয়া। এবার এবার খাওয়া দাওয়া। দেখো এখানটায় আমি আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। আমার ছেলের খুব ঝাল লেগে গেছে, তার জন্য ও না খেয়ে জল খেয়েই যাচ্ছে। আর এখানে দেখো সবাই খেতে বসে গেছে। আর খুব সুন্দর খিচুড়ি হয়েছিল, ঠাকুরের প্রসাদ খুব দারুণ হয়েছিল। আমার ছেলেও খুব সুন্দর খেয়েছে, কিন্তু ও খিচুড়ি খাবে না, ও বলছে আমি ভাত খাবো, এটাই আমার ছেলে বলছিল। তো তারপরে দেখো আমার ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদেরও খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো।